আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে আমার সকল মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা জানব আল্লাহ তাআলার সম্পর্কে। আপনার নিজের মনকে কি কখনো প্রশ্ন করে দেখেছেন, আল্লাহ আকৃতি কেমন, তিনি কোথায় আছেন, কোরআন হাদিসে এ নিয়ে কি বলা হয়েছে? মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, সাত আসমানের ব্যাখ্যা কি? ১. আল্লাহ তাআলা কেমন? আল্লাহ তাআলার সত্তা, আকৃতি বা কেমন তিনি তা মানববুদ্ধি দিয়ে সম্পূর্ণরূপে অনুধাবন করা অসম্ভব। কোরআনে আল্লাহ বলেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, যার মতো কেউই নয়, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা আশ-শুরা ৪২ ১১ নম্বর আয়াত। এ আয়াতটি স্পষ্টতই জানিয়ে দেয় আল্লাহর কোনো কিছুই সৃষ্টি জগতের মতো নয়। তিনি শুনেন, দেখেন, কিন্তু আমাদের মতো করে না। তাই আকৃতি কথাটা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করাই ঠিক না, বরং বলা উচিত তার গুণাবলী কেমন। কোরআন ও হাদিসে যেভাবে এসেছে সেভাবেই আমরা ঈমান রাখি। আসমান কি এবং এর উপরে কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে পরিষ্কার বলেছেন, আল্লাহ সাত আসমানের ঊর্ধ্বে আরশে আরোহী আছেন। হাদিস, জারিয়া দাসীর ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দাসীকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় আছো? সে বলল, আকাশে। তিনি বললেন, আমি কে? সে বলল, আপনি আল্লাহর রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে মুক্ত করে দাও, সে মুমিন। সহিহ মুসলিম হাদিস নম্বর ৫৩৭, আবু দাউদ ৯৩১। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ আকাশের ঊর্ধ্বে আরশের ওপর অবস্থান করছেন এবং আকাশ বলতে এখানে সপ্তম আসমান অতিক্রম করা বোঝায়। কোরআনে সাত আসমান। আল্লাহ বলেন, তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। সূরা আল মুলক ৬৭-৩ নম্বর আয়াত। তিনি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা করেছেন এবং আকাশকে ছাদস্বরূপ বানিয়েছেন। সূরা আল বাকরা ২ নম্বরের ২২ নম্বর আয়াত। এই সাত আকাশ হচ্ছে স্তরভিত্তিক। প্রতিটি আকাশে ফেরেশতা আছেন, নূর, কুদরত এবং অনেক রহস্য রয়েছে। হাদিসে বর্ণিত আছে, প্রতিটি আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, তিনি এক একজন নবীকে দেখেছেন। আদম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন তুর পাহাড়ে। মুসা আলাইহিসসালাম আল্লাহর রূপ দেখতে চাইলেন। আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমাকে কখনো দেখতে পারবে না, তবে তুমি পাহাড়ের দিকে চেয়ে দেখো, যদি তা স্থির থাকে তবে তুমিও আমাকে দেখতে পারবে। অতঃপর আল্লাহ পাহাড়ের ওপর তার জ্যোতি প্রকাশ করলেন এবং তার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা অজ্ঞান হয়ে পড়লেন। সূরা আল আরাফ ৭ নম্বরের ১৪৩ নম্বর আয়াত। এটি প্রমাণ করে আল্লাহর জ্যোতি বা তাজাল্লিও এত ভয়ঙ্কর যে পাহাড় পর্যন্ত সহ্য করতে পারেননি, তাহলে মানুষ কিভাবে পারবেন? তাই আল্লাহকে এই দুনিয়াতে কেউ দেখতে পারবে না। কিয়ামতের দিন মুমিনরা কি আল্লাহকে দেখবেন? হ্যাঁ, এটি কোরআন ও হাদিসে স্পষ্ট প্রমাণিত যে জান্নাতে মুমিনগণ আল্লাহকে দেখবেন। উজুহুন ইয়াউমাইযিন নাযিরাহ ইলা রাব্বিহা নাযিরাহ। সেদিন কিছু মুখ থাকবে দীপ্তিময়, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামাহ 75-এর 22-23 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেমন পূর্ণিমার চাঁদ স্পষ্ট দেখতে পারো, তেমনি কিয়ামতের দিন তোমরা তোমাদের রবকেও তেমনি স্পষ্ট দেখতে পারবে। সহিহ বুখারী হাদিস নম্বর 7346, মুসলিম 182। আল্লাহর আরশ কেমন এবং তা কোথায়? আল্লাহর আরশ সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। এটি সবচেয়ে বড় সৃষ্টি। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। রহমান আরশের উপর অধিষ্ঠিত। সূরা তহা 20 নম্বরের 5 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আকাশ এবং তা যা কিছু ধারণ করে আরশের পাশে একটি ঢালের মতো। ইবনে আবি হাতিম আল কুরতুবী ব্যাখ্যা করেছেন। আল্লাহর সিফাত আমরা কিভাবে বিশ্বাস করব? আমরা কোরআন ও হাদিসে যেভাবে এসেছে সেভাবেই বিশ্বাস করব, তাসবিহ, তাওয়িল এবং তাতিল অস্বীকার ছাড়াই। যেমন তিনি শুনেন কিন্তু মানুষের মতো কান নয়, তিনি দেখেন কিন্তু মানুষের মতো চোখ নয়, তিনি আরশে আছেন কিন্তু তার অবস্থান সৃষ্টি জগতের মতো নয়। দোয়ার সময় আমরা কেন আকাশের দিকে তাকাই বা হাত তুলি? কারণ আমাদের ঈমান আল্লাহ ঊর্ধ্বে, আকাশের উপরে, তার আরশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবর যুদ্ধের সময় বলেছিলেন, হে আল্লাহ, সাত আকাশ এবং আরশে আজিমের রব। তিরমিজি 3578 হাসান হাদিস। আল্লাহ আমাদের সঠিক আকীদার উপর মৃত্যু দাও, আমাদের ঈমানকে দৃঢ় করো এবং আমাদের জান্নাতে তোমার সাক্ষাৎ লাভের সৌভাগ্য দান করো। আমিন।